Good morning. সকাল সকাল বেরিয়ে গেছি হাঁটতে। কটা বাজছে এখন
সব
দেখো, ফোন করো। এই যে এই যে পাঁচটা পনেরো, তাই তো? সকালের ওয়েদারটাও বেশ সুন্দর, রাস্তাঘাট পুরো ফাঁকা। হ্যাঁ হ্যাঁ হয়েছে,
গরম লাগছে।
লাগছে গরম।
হুম, এই রাখো। খুব সুন্দর, খুব সুন্দর ফুল গাছ দেখো।
হ্যাঁ বেশ ভালো লাগে এগুলো। কি ফুল বলে এগুলো
আমি জিজ্ঞেস করতে যাচ্ছি।
জানি না। ইস, আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। এটা সেই মাঠ যেখানে হাঁটতে আসি, আর বৃষ্টির জন্য দেখো পুরো ঘাস হয়ে গেছে।
কি হয়েছে এবার বসে গেল? টাইম লাগবে আবার।
মাঠটার কি অবস্থা হয়েছে দেখো।
সেটাই, জঙ্গল হয়ে গেছে।
একজনের হেঁটে খিদে পেয়ে গেছে, আর বৃষ্টির জন্য কতদিন আসতে পারিনি, সেই জন্য মাঠটার অবস্থা দেখো, পুরো চারিদিকে ঘাস বেরিয়ে গেছে। আর এই যে পুজোর প্যান্ডেলও স্টার্ট হয়ে গেছে, দুর্গা পুজোর। আর বেশি দিন বাকি নেই দুর্গা পুজোর।
এগুলো দেখলেই তো দুর্গা পুজো মনে পড়ে যায়।
উফ, এবার থেকে তো ফিলটা স্টার্ট হলো পুজো পুজো।
না, সবজি। থোড়। You want to have থোড়?